হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তা ভিডিওটি তোমরা দেখো। পোড়ামা মন্দির নবদ্বীপ, নদিয়া জেলা নবদ্বীপ শহরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। তার আবির্ভাব তিথি এবং তার ইতিহাস নিয়ে আজকে আলোচনা করব। তা মা পোড়ামার এই আবির্ভাব তিথি এটা এক সময় বহু পুরনো কালে বৃদ্ধ দত্ত নামে এক সাধু বাস করতেন। তিনি একটি ঘটের মধ্যে করে মায়ের কালী রূপে পূজিত করতেন। কিন্তু পরবর্তীকালে তার অনুপস্থিতিতে তারই শিষ্য সে পুজোটি করতে একটি বট গাছের তলায়, সেই বটবৃক্ষ আর যেটা পোড়ামাতলায় দেখতে পান, সেই বটবৃক্ষ একদিন ঝড় বৃষ্টির সময় বিদ্যুৎ পড়ে সেই গাছের পুড়ে যায় এবং সেই সময় এই কালী রূপের নাম পরিবর্তন করে হয় মা পোড়া মা। এবং সেই পোড়ামার পুজো হতে থাকে এবং পোড়ামা যখন এই বট গাছে প্রতিষ্ঠিত করা হয় সেই দিনটি ছিল স্নানযাত্রা জগন্নাথ দেবের। এই স্নানযাত্রা উপলক্ষে মায়ের আবির্ভাব তিথি পালিত করা হয়। সেই সময় থেকে আজও হয়ে আসছে। আজ থেকে কমসে কম 500 বছর আগের এই পুরনো কথা। এছাড়া নবদ্বীপ পোড়ামা মায়ের মন্দিরে শ্রী মহাপ্রভুর অন্নপ্রাশন হয়েছিল এবং শ্রী মহাপ্রভু এখানে ডেলি পড়তে যাওয়ার আগে মায়ের মন্দির দর্শন করে যেতেন এবং নবদ্বীপবাসীর কাছে সেই পোড়া মা আজও আমাদের খুব জাগ্রত পোড়া মা। এবং সেই সঙ্গে বহু জায়গা থেকে মা পোড়ামার কাছে সব পুজো দিতে আসেন, বহু ভক্তরা আসেন এবং মায়ের কাছে যদি মন ভক্তি ভরে কিছু চাওয়া যায় মা কখনো নিরাশ করেন না। তাই ভিডিওর মাধ্যমে আপনারা সেই পোড়া মায়ের স্নানযাত্রা উপলক্ষে আবির্ভাব তিথি, তা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। স্নানযাত্রা উপলক্ষে আজ আমিও এই পোড়ামা মায়ের পুজো দিতে গেছিলাম। একদম ভোরবেলা, দেখতেই পাচ্ছেন একদম 6টা বাজে সেই সময় পুজো দিতে গেছিলাম। তখনই ভিড় এবং কেউ সামনে আবার সেই দিনই অমাবতী, তাই জন্য আগে থেকে পুজো হচ্ছে। তবে এখানে মায়ের মন্দির অমাবতীতে খোলা থাকে এবং সুন্দরভাবে পূজা ডেলি হয়ে থাকে এবং সারা বছরই এই পুজোর আয়োজন হয়। এবং আমাদের নবদ্বীপে যে কোনো শুভ কাজ হলে আগে মা পোড়ামার পুজো দিয়ে তারপর সব কিছু করা হয়। তো মা পোড়ামায়ের মন্দিরটি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আজকে শুভ আবির্ভাব তিথিতে কত সুন্দর করে মায়ের মন্দিরটি সাজিয়েছে, দেখার মতো সাজানো। সমস্ত লোককে বলছি আপনারা কম করে একবার হলেও মা পোড়া মায়ের মন্দিরে কাছে যাবেন। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম, রাখছি। জয় হিন্দ।